কোন সূরা 10 বার তিলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবেন? ক সূরা ফাতিহা, খ সূরা ইখলাস, গ সূরা ওয়াকিয়া, ঘ সূরা নাস এবং ফালাক।
তাওয়াক্কালতু আলাল্লাহ, ইনশাআল্লাহ আমি উত্তর বেছে নিচ্ছি খ, সূরা ইখলাস।
লক করে দেব ফ্রিজ করে দেওয়া হোক খ সূরা ইখলাস।
ইনশাআল্লাহ তাআলা।
আমরা তো জানি হাদিসের মধ্যে সূরা ইখলাসকে quran কারীমের এক তৃতীয়াংশ বলা হয়েছে।
জি।
আপনি বলছেন যে এই সূরা 10 বার তিলাওয়াত করলে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দেবেন, এমন বর্ণনা সূরা ইখলাসের সাথে আছে।
জি।
আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ফজরের সালাত পড়ে মুসল্লায় বসে থেকে সূর্যোদয়ের পরপরই যে নফল সালাত আদায় করা হয় সেটির নাম কি? ক সালাতুল ইশরাক, খ সালাতুদ দোহা, গ চাশতের সালাত, ঘ সালাতুল আওয়াবিন।
ক সালাতুল ইশরাক।
লক করে দেয়া হোক ক সালাতুল ইশরাক। আপনি তৃতীয় প্রশ্নের উত্তরে যেটি বলেছেন সালাতুল ইশরাক, যেটা ফজরের সালাত আদায় করে মুসল্লায় বসে থেকে সূর্যোদয়ের পরে সালাত আদায় করা হয় বা যেটাকে আমরা সুন্নাহ হিসেবে জানি, আপনি বলেছেন সালাতুল ইশরাক। আমি দেখছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে কার প্রসঙ্গে কবরের আযাবের কথা উল্লেখ করা হয়েছে? ক ফেরাউন, খ নমরুদ, গ আবু লাহাব, ঘ আবু জাহিল।
জি, উত্তর হবে গ, আবু লাহাব।
আবু লাহাব।
জি।
নমরুদ নয়, ফেরাউন নয়।
জি না। জি না। সায়াসলা নারান যাতা লাহাব, সে আয়াতের প্রেক্ষিতে বলছে আর কি।
আচ্ছা, লক করে দেয়া হোক গ, আবু লাহাব। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ক, ফেরাউন। আর ফেরাউনকে যে শোবার সময় যিনি অজু করেন তার সাথে কতজন ফেরেশতা থাকে এবং দোয়া করতে থাকে? ক একজন, খ 10 জন, গ 100 জন, ঘ অগণিত। হাদিসের মধ্যে এসছে যিনি অজু করে প্রতিদিন রাতের বেলা শোবেন, আল্লাহর পক্ষ থেকে তার জন্য ফেরেশতা নিয়োজিত থাকেন, তারা দোয়া করেন। কজন? সময় কিন্তু কমে যাচ্ছে, সিদ্ধান্ত নিতে হবে।
জি, ইনশাল্লাহ আমি উত্তরটি নিচ্ছি ক, একজন।
বুঝে শুনে বলছেন, লাইফ লাইন আছে, নেব?
জি।
লক করে দেয়া হোক ক, একজন। আর দেখতে পাচ্ছি যে আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।